কাঁচা আলুর ঘন্ট। ভীষণ ভালো লাগে কিন্তু খেতে এই রেসিপিটা। তো একবারের জন্য হলেও আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে কতটা ভালো লাগে। আর চটপট কিন্তু দশ পনেরো মিনিটের মধ্যে বানিয়ে ফেলা যায়। আজকের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম ছোট কুর্নিতে গ্রেট করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে একদম ঝুরঝুরে করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি কোন কুর্নিতে গ্রেট করেছি সেটা সেটা দেখিয়ে দিই। এরকম একটা ছোট কুর্নিতে গ্রেট করে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে অল্প করে কাঁচা বাদাম দিয়ে ভেজে নেব। হালকা আঁচে রেখে বাদামগুলোকে ভেজে নিয়েছি। এরকম লাল করে ভেজে নিতে হবে। একই রকমভাবে বড়িগুলোকেও একই তেলে দিয়ে ভেজে নেব। বড়িও লাল লাল করে ভেজে নিতে হবে। বড়ি এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। গরম তেলের মধ্যে অল্প করে আবারও একটু তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। সাদা তেলের মধ্যে এবারে কিন্তু অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিয়ে দেব কালো জিরে। কিছুটা পরিমাণে কালো জিরে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প করে একটু রসুন বাটা। রসুন কিন্তু মিহি করে বাটিনি, হাফ বাটা করে রেখেছি। একটা ছোট সাইজের পেঁয়াজ বাটা, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। জিরে বাটা। এবারে দিয়ে দেব কিছুটা পরিমাণে জিরে মরিচ বাটা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেব এক চামচ লাল লঙ্কা গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে হালকা আঁচে একটু নাড়াচাড়া করে নেব। হালকা আঁচে মোটামুটি তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে খুব অল্প করে একটু পোস্ত জল দিয়ে বেটে রেখেছিলাম, তো সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। পোস্ত বাটা যদি না পোস্ত যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও কোনো অসুবিধা নেই। এবার সবশেষে এখানে একটু দিয়ে দেব পোস্ত বাটিটা ধুয়ে অল্প করে একটু জল।
এবারে লো আঁচে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। হালকা আঁচে দু মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন দেখবেন মশলা থেকে একটা সুগন্ধ বেরোচ্ছে আর মশলা থেকে এরকম তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর খুব সুন্দর একটা কালার এসেছে, সেই মতো অবস্থায় কিন্তু কুড়ে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। আলু দিয়ে মশলার সঙ্গে এইভাবে অনবরত নাড়াচাড়া করে মশলার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু আঁচটাকে মিডিয়াম আঁচে করে দিতে হবে। মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে আলু আমি এখানে পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি ভালো করে। তো পাঁচ মিনিট কষানোর ফলে আলুও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু মিহি করে একদম গ্রেট করা, সেই জন্য আলু সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। তো দেখুন আলুর কালারটাও খুব সুন্দর চলে এসেছে আর মাখো মাখো ব্যাপার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি, তো বড়ির গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব বেশি গুঁড়ো নয় কিন্তু, এরকম আধা ভাঙা মতো করে নিতে হবে। আর দিয়ে দেব ভেজে রাখা বাদাম, বাদাম ভাজাও দিয়ে দিচ্ছি। এবার এগুলো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আলুর মধ্যে মিশিয়ে নেব। আঁচটাকে কিন্তু মিডিয়াম আঁচেই রেখে দিয়েছি। বড়ি আর বাদাম দিয়ে আবারও পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম আঁচে রেখে এইভাবে অনবরত নাড়াচাড়া করে আলুর ঘন্টটাকে তৈরি করে নিয়েছি। আলুও ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে আমি চেক করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে খুব অল্প করে একটু চিনির দানা দিয়ে দেব। একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, বেশি দেওয়ার দরকার নেই, খুব অল্প করে এক চিমটে দিলেই হবে। চিনি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে আর আঁচটাকে লো আঁচে দিয়ে চিনিটাকে গলার জন্য এক মিনিট মতো সময় দিচ্ছি। চিনি দিয়ে এক মিনিট মতো লো আঁচে রেখে আবার একটু নাড়াচাড়া করে চিনিটা খুব ভালো করে ঘন্টের মধ্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেব সবশেষে খুব অল্প করে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা দারুণ হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে।
গরম মশলা দিয়ে হাফ মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে লো আঁচে রেখে আলুর ঘন্টটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে দেব। আলুর ঘন্টে কিন্তু আমি একটুও লাস্টে জল টল কিছুই দিইনি। তো দেখুন আলুর ঘন্টটা কতটা সুন্দর হয়েছে, মাখো মাখো। আজকের এই আলুর ঘন্ট রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।